আপনারা যারা যারা কেটিজেনে মাইনিং করেছেন এবং কেটিজেনের যে কেটি বা যে টোকেনগুলো আছে সেই টোকেনগুলোকে এখনও বাইন্যান্সে ট্রান্সফার করে নেননি, সেই কেটি বা টোকেনগুলোকে বাইন্যান্সে ট্রান্সফার করে নেবেন, সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন, আমি এখানে প্রথমে আমাদের যে Catizen অ্যাপ্লিকেশনটা, এখানে আসার পর যে ইয়ারড্রপ অপশনটা আপনারা বেশ কয়েকদিন থেকে দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। এখানে আসলে দেখতে পারবেন যে ডিপোজিট টু এক্সচেঞ্জ এই যে অপশনটা, এটা কিন্তু চালু হয়ে গেছে। তো এইটাতে প্রথমে তো টাচ করে দেবেন এবং এরপর এখানে দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স, তারপর অনেকগুলো কিন্তু এখানে চলে আসছে, বাইবিট বলেন বা বিটগেট, এইরকম কিন্তু অনেকগুলো ওয়ালেট আছে। তো আমি এখানে বাইন্যান্সটাকে সিলেক্ট করলাম। এখানে কিন্তু ইউআইডি এবং অ্যাড্রেস এবং মেমো এই তিনটা জিনিস কিন্তু এখানে চাচ্ছে। তো আমরা এগুলো কোথায় পাবো? আমরা সরাসরি চলে যাবো বাইন্যান্সে। বাইন্যান্সে গেলে কিন্তু আমরা এই জিনিসগুলো পেয়ে যাব। তো প্রথমত কী করবেন, আপনারা আপনাদের বাইন্যান্সটাকে ওপেন করে নেবেন এবং বাইন্যান্স ওপেন হয়ে গেলে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো কিভাবে আপনি টোকেনগুলো বাইন্যান্সে ট্রান্সফার করে নেবেন। তো এখানে দেখতে পারবেন যে ডিপোজিট একটা অপশন কিন্তু এখানে দেওয়া আছে। তো ফার্স্ট কী করবেন, এখানে ডিপোজিটে টাচ করে দেবেন। তো এখানে ডিপোজিটে টাচ করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন ডিপোজিট ক্রিপ্টো বলে একটা প্রথম অপশন আছে। তো ডিপোজিট ক্রিপ্টো এই অপশনটাতে টাচ করে দিবেন। তো এখানে আমি যখনই টাচ করে দেবো তখন কিন্তু আমাকে আরেকটা পেজে নিয়ে আসবে। তো একটু ওয়েট করেন। এখানে আসার পর দেখতে পারবেন যে সার্চ ক্রিপ্টো বা আপনার যে কয়েনটা আছে সেটার নাম লিখে এখানে সার্চ করতে হবে। তো আমরা কি করব, এখানে কেটি লিখে সার্চ করব, CATI, এই কেটি আমরা কি করব, বাইন্যান্সে ট্রান্সফার করব। তো এখানে কেটি লিখে সার্চ করে দিলাম। এরপর দেখতে পারবেন এখানে কিন্তু টন কয়েন দেখাচ্ছে। তো টন কয়েন এখানে টাচ করে দেবেন। আমরা এই টন কয়েনের মাধ্যমেই আমরা এখানে নেব। তো এখানে আসার পর দেখতে পারবেন যে এখানে অ্যাড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি এবং মেমো যে নাম্বারটা সেটা কিন্তু এখানে আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো আমরা এখানে কী করব, অ্যাড্রেস যে অপশনটা এইটা এখান থেকে কপি করে নেব। তো এটাকে কপি করা হয়ে গেলে এটা জাস্ট নিয়ে গিয়ে আমরা বা কেটিজেনের যে তো বাইন্যান্সের কপি করা সেই অ্যাড্রেসটা এখানে আমরা বসিয়ে দেবো। এরপর কি করব, এখানে যে মেমো নাম্বারটা চাচ্ছে, তো ঠিক একইভাবে আমরা কি করব, ওই বাইন্যান্স থেকে আমরা মেমো নাম্বারটা কপি করব, কপি করে এখানে নিয়ে এসে বসাবো। তো দেখেন আমি কি করব, আবারও বাইন্যান্সে চলে যাব এবং এখান থেকে আমরা যে মেমো নাম্বারটা আছে এটাও আমরা কপি করব। এটা কপি করার পর আবার আমরা চলে যাব Catizen যে বটটা আছে বা অ্যাপ্লিকেশনটা আছে সেইখানে আমরা চলে যাব, টেলিগ্রামের এই সাইটটিতে। এবং এইখানে আসার পর আবার কি করব, যে মেমো এইখানে টাচ করে ট্যাপ করে ধরে আমরা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলে কিন্তু আমাদের দুইটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেলো। এখানে অ্যাড্রেস দেওয়া হয়ে গেছে এবং মেমো যে নাম্বারটা এই দুইটা কিন্তু দেওয়া আছে। এখন বাকি আছে ইউআইডি নাম্বার। তো ইউআইডি নাম্বারটাও আমরা বাইন্যান্সে পেয়ে যাবো। বাইন্যান্সে আসার পর এখান থেকে আমরা কী করবো, ব্যাক দেবো। এখান থেকে ব্যাক দেওয়ার পর আমরা কি করব, এখানে দেখতে পাবেন উপরে বাম দিকের উপরে কিন্তু যে বাইন্যান্সের লোগোটা দেখা যাচ্ছে, এই লোগোটাতে আমরা টাচ করে দেবো। এখানে টাচ করে দিলে এখান থেকে দেখতে পারবেন ডান দিকে একটা ছোট্ট করে অ্যারো বাটন দেওয়া আছে বা অ্যারো একটা চিহ্ন দেওয়া আছে, এইখানে আমরা টাচ করে দেবো। এখানে আমরা কি পাবো, ইউআইডি নাম্বারটা পেয়ে যাবো। তো এখানে দেখলে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আপনার জিমেলের ঠিক উপরে কিন্তু আপনার ইউআইডি নাম্বারটা শো করতেছে। এখান থেকে আমরা কপি করে নেবো এটাকে। তো এখানে সুন্দরভাবে কপি করে নিয়ে তারপর আমরা কি করব, আবার ব্যাক দেবো। ব্যাক দিয়ে চলে যাব আমরা Catizen যে বটটা আছে সেইখানে চলে যাব।
তো একটু ওয়েট করুন। এখান থেকে যাওয়ার পর আমরা কি করব, এই ইউআইডি যে নাম্বারটা আছে সেটা আমরা কি এইখানেই যথাস্থানে বসিয়ে দেবো। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ইউআইডি নাম্বার, তো এখানে আমরা জাস্ট শুধু পেস্ট করে এখানে বসিয়ে দেবো। বাস, আমাদের কিন্তু তিনটা ঘরও কিন্তু পূরণ হয়ে গেছে। তো এখন আমরা কি করব, ভালোভাবে সবগুলোকে চেক দিয়ে এখান থেকে সেন্ড করে দেবো। সেন্ড করে দিলে কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো তারপর আরেকবার দেখাচ্ছে যে ভালোভাবে দেখে নেওয়ার জন্য কোথাও ভুল থাকলে সংশোধন করা যাবে। তো এখান থেকে আমরা কী করবো, কনফার্ম করে দেবো, যেহেতু আমাদের সব কিছু ঠিকই আছে। তো এখান থেকে আমরা কনফার্ম করে দেবো। কনফার্ম করে দিলেই কিন্তু আমাদের যে কেটিগুলো আছে, যার যতই থাকুক, যে যে পরিমাণে থাকুক, সেই কেটিগুলো কিন্তু ট্রান্সফার হয়ে বাইন্যান্সে চলে যাবে। এবং বাইন্যান্সে যখন লিস্টিং হবে, সম্ভবত 20 তারিখে লিস্টিং হবে। তো এই 20 তারিখে লিস্টিং হওয়ার পর এখান থেকে কিন্তু আমরা সরাসরি বাইন্যান্স থেকে সেল করতে পারবো। কেটিজেনের টোকেনগুলোকে এখনও বাইন্যান্সে ট্রান্সফার করে নেননি, তারা এইভাবে এই প্রসেসগুলো মেনে এই ট্রান্সফার করে নিতে পারেন।